কাপাসডাঙ্গায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, বিধায়ক আসতেই অন্য চিত্র। হুগলি চুঁচুড়া। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় হুগলি চুঁচুড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে কাপাসডাঙ্গা দু নম্বর পৌর সুস্বাস্থ্য কেন্দ্রে সোমবার বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। তিনটি বুথ নিয়ে শুরু হওয়া এই কর্মসূচিতে সকাল থেকেই এলাকাবাসীর ভিড় চোখে পড়ার মতো ছিল। নাগরিকরা লিখিত আকারে তাঁদের অভিযোগ ও প্রস্তাব জমা দেন, যাতে দ্রুত সমাধানমুখী পদক্ষেপ নেওয়া যায়। এদিন অনুষ্ঠানে উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি প্রতিটি বুথ ঘুরে দেখেন, মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার খোঁজ খবর নেন। কিন্তু তাঁর আগমনের মুহূর্তেই দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। আবেদনপত্র লেখার কাজে ব্যস্ত ছিলেন এলাকার কাউন্সিলর রীতা দত্ত। কিন্তু বিধায়ক প্রবেশ করতেই তিনি টেবিল ছেড়ে উঠে চলে যান। এই আচরণ উপস্থিতদের দৃষ্টি এড়ায়নি। ঘটনা প্রসঙ্গে রীতা দত্ত জানান, সেই সময় আমার একটি জরুরি ফোন এসেছিল, তাই আগে উঠে যেতে হয়েছে। অন্যদিকে বিধায়ক অসিত মজুমদার বলেন, হয়তো ওর অন্য কোনো কাজ ছিল, তাই উঠে গেছে। ঘটনাটি নিয়ে স্থানীয় মহলে কিছুটা আলোচনা হলেও কর্মসূচি নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী চলে এবং বহু অভিযোগপত্র নথিভুক্ত হয়।
হয়ে গেল, কেউ বলছে না। যাই হোক, পাঠিয়ে দেবো। রীতা দত্ত বললো ওরা বাচ্চা, ওরা ভুল করতেই পারে। না বারংবার দেখা গেছে সমস্যায় আপনি।
আপনার দেয়াল কিসের? ওইটা হবে না এখন, এখন হবে না। এখন যাদের বেড়া দেয়াল তাদের দেয়া হচ্ছে, ইটের কাঁথি এখনো ছাড়েনি, যদি ছাড়ে দেবে না, দেয়ালটা দেবে দিদি দেবে। এবং দুশো একচল্লিশ নম্বর বুথ, এই তিনটে বুথের আমার পাড়া আমাদের সমাধান এটা হচ্ছে।
আমাদের এখানে দলের সভাপতি এই ওয়ার্ডের চঞ্চল সরকার, মহিলা সভানেত্রী সাথী থেকে, বুলবুল থেকে, সোনা থেকে, বাবু সোনা থেকে সবাই আমরা এসছি। হ্যাঁ, এখানে মানুষ তাদের অভাব অভিযোগ লেখাচ্ছে, রাস্তা, ড্রেন, জল, যেগুলো আলো, যেগুলো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেগুলো প্রকল্পগুলো লেখানো হচ্ছে। এবং প্রতিটা বুথের যে আলাদাভাবে সমস্ত লাইনগুলো যেভাবে করা দরকার সবটা হচ্ছে, সুন্দরভাবে হচ্ছে। আমি বিশ্বাস করি বাংলার মুখ্যমন্ত্রীর এই স্বপ্ন সফল হবে, পূরণ হবে এবং এটাও বিশ্বের অদ্বিতীয় হবে।
এ
দাদা, দেখা গেল এইখানে বুথে কাউন্সিলর বসেছিল, তার হাজবেন্ড বসেছিল, আপনি আসতেই তিনি পালিয়ে গেলেন, চলে গেলেন কেন?
না না, এটা ঠিক না। ওরা কাজ ছিল, কাজ আছে নিশ্চয়ই গেছে, এটা ঠিক না।
কেন চলে গেলেন?
দাদা
যাবে কেন দলের কাউন্সিলর, এটা ঠিক নয়। কাজ ছিল, কাজ করছে তো ওরা, কাজের জন্য হয়তো গেছে কোথাও।
দাদা দেখা গেল সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজস্ব ফেসবুকে একটি ভিডিও ভাইরাল করেছে যে আপনি রাখি পূর্ণিমার দিন উপস্থিত ছিলেন দাদা হিসেবে, সেখান থেকে রাখি পড়েছে পরি পরিয়েছে, তারপরেই আপনাকে ফোন করে বলা হচ্ছে যে ডিলিট করে দেওয়ার জন্য। কেন এরকম?
দেখুন, আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম, তার মধ্যে এইসব আলোচনা দয়া করে করবেন না। আমি নিশ্চয়ই পরে আপনাদের বলবো। না না, ঠিক আছে, ওরা ছোট, ওরা ছোট, ওরা ওদের কাজ করেছে, আমি বড়, আমি আমার কাজ করেছি।
আপনি রাখি পূর্ণিমার দিন উনি বারংবার অসুবিধার মধ্যে পড়েছে, হোটেল নিয়ে বিভিন্ন রকম সমস্যা, আপনি দাঁড়িয়েছেন।
আমি এসব বলছি না, ওরা আমার ছোট, এইটুকুই জেনে রাখুন।
দারুণ রেসপন্স। আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের ছটা বুথ, পার তিনটে বুথ করে একটা করে ক্যাম্প। গত চার তারিখে চার আট দু হাজার পঁচিশে আমাদের তিনটে বুথ নিয়ে ক্যাম্প হয়ে গেছে, দুশো আঠেরো, দুশো একত্রিশ, দুশো বত্রিশ। আর আজ হচ্ছে আরও তিন, বাকি তিনটে বুথ নিয়ে ক্যাম্প, দুশো চব্বিশ, দুশো পঁচিশ এবং দুশো একচল্লিশ নম্বর বুথের ক্যাম্প আজ হচ্ছে। তো আপনারা দেখছেন প্রচুর, প্রথমে আপনারা একটু লেট করে এসেছেন, প্রথমে আরও প্রচুর মানুষ ছিল এবং এখনও বাকি আছে, আসবে প্রচুর সারা, সবাই আসছে এগিয়ে, বয়স্করা আসছে, ছোট মানে আমাদের মতো গৃহবধূরাও আসছে এবং স্যারেরা, ডাক্তাররা, সমাজের পাড়ার বিশিষ্ট মানুষজনেরাও এসছে যে তার পাড়ার এই ছোট্ট একটু সমস্যা, একটু লাইট, একটু ড্রেন এবং আরও যাতে পাড়াটা সুন্দর করা যায়, এরকম নানান রকম সমস্যা অভিযোগ নিয়ে আসছেন। আমরা লিখে তাদেরকে তাদের সাহায্যে জমা দিচ্ছি এবং খুব সুন্দর সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে।
কত কতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়েছে?
আমি তো গুনিনি, তো মোটামুটি এক একটা বুথ থেকে তিরিশটার কমই তো নয়, বেশি হবে।
বেশি হবে।
সম-
দেখা গেল সকাল থেকেই আপনি ফর্ম ফিল আপ করছিলেন, বিধায়ক আসতে উঠে চলে গেলেন, কেন উঠে চলে যেতে হলো?
না না, সেরকম কিছু ব্যাপার না। বিধায়ক আসলে উনি আমাদের দলের বিধায়ক, আমিও আমাদের দলের কাউন্সিলর, সেরকম কোনো ব্যাপার নেই। উনি এসেছেন, হয়তো আমার একটা জরুরি ফোন এসেছিল, আমি ফোনটা করতে করতে বাইরে গেছিলাম, তার মধ্যে উনি বেরিয়ে চলে গেছেন।
দিদি, দেখা গেছে যে এক সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে আপনি একটি ভিডিও ভাইরাল হয়েছে আপনার, যেখানে বিধায়ক রাখি পড়াতে এসেছিলেন, পরবর্তী সময় আপনি ফোন করে তাকে বলছেন যে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য, কেন?
আজকে পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান, তো সেটা নিয়েই থাক না। রাখি তো চলে গেছে, দুদিন হয়ে গেছে, আবার নেক্সট ইয়ারে রাখি নিয়ে বলবো।
না তবু না, তা- সেখানে দেখা যাচ্ছে আপনি উন্নয়ন নিয়ে কথা বলেছেন যে উনি কোনো কাজে থাকেন না, সেই কারণে ভিডিও ডিলিট করার জন্য।
সেটা আমাদের দলের ব্যাপার, দল থেকে বুঝে নেবো।
কিন্তু বিধায়ককে প্রশ্ন করলে তিনি বলে গেলেন ওরা বাচ্চা, ওরা ভুল করতেই পারে।
ভুল করতেই পারে, পরে ঠিক হবে।
আমিও তাই বলছি, আমি তো নতুন কাউন্সিলর, অনেক কিছু আমি পলিটিশিয়ান বা পলিটিক্যাল নিয়ম কানুন হয়তো জানি না, সেই কারণেই হতে পারে।
তাহলে আপনার ভুল হয়েছে ভিডিওটা ডিলিট করানো বলাটা।
সেটা দল বিচার করবে,
পরবর্তী সময় একসাথে কাজ করতে দেখা যাবে আপনাকে বিধায়ককে?
দল যা বলবে তাই। আমরা দলের বাইরে নয়, মমতা ব্যানার্জি অভিষেকের বাইরে আমরা নয়। তারা যেরকম নির্দেশ দেবে,
বিধায়কের প্রোগ্রামে তো আপনাকে দেখা যায় না।
হয়তো কোনো রকম কাজ থাকে বা আমি এখানে থাকি না, সেই জন্য দেখা যায় না।
ঠিক আছে।